আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যেটা দেখব সেটা হচ্ছে যে আপনি mailchimp দিয়ে কীভাবে একটি email ক্যাম্পেইন রান করতে পারেন। চলেন শুরু করা যাক। তো mailchimp লিখে আমরা জাস্ট গুগলে সার্চ করব এবং আপনি দেখতে পাচ্ছেন যে mailchimp marketing automation marketing platform. এরপর প্রথম যে লিঙ্কটা আছে সেখানে যাব। আমরা একটু নেট কানেকশনটা চেক করে নেই, তারপর আমরা আবার একটু রিফ্রেশ দিই। তো এরপরে আমরা যাব সাইন আপে, এই যে সাইন আপে যাব। সাইন আপে যাওয়ার পরে এবং মান্থলি কি একটা ফ্রি দেয় এটা আমি দেখতে পারি। তো mailchimp কিন্তু মোটামুটি প্রিমিয়াম, বুঝছেন? এটা কিন্তু আপনি ফ্রিতে যেমন দেখতে পাচ্ছেন ফ্রিতে আমি যদি যাই লিমিট অফ 500 কন্ট্যাক্ট ম্যাক্স পার ডেতে 500 email পাঠাইতে পারবেন এবং মাসে 1000 email পাঠাইতে পারবেন, ঠিক আছে? ম্যাক্সিমাম যদি পারছি কি আমি, এটা হলো আপনার ফ্রি আর কি, ফ্রিতে এটা দিবে, আর বাদ বাকি যেগুলো আছে সেগুলো ফ্রি। আপনি যদি বায়ার লেভেলে কাজ করেন তাহলে হবে কি যে বাইরের হয়তো এই ধরনের টুলস কেনাই আছে, আর যদি এই ধরনের টুলস কেনা না থাকে আর কি, তাহলে আপনি কি করবেন, আপনি অর্ডার নেওয়ার পরে আপনি ওই কোনো একটা পেমেন্টকে নিয়ে এটার একটা প্রিমিয়াম প্যাকেজ কিনে নেবেন, প্যাকেজ কিনে নিয়ে তারপর সেটা কাজ করবেন আর কি। বাট আপনি যদি প্রসেসটা জানা থাকে তাহলে কিন্তু কাজ করতে সুবিধা হবে। ওকে, তো আমরা লগ ইনে ক্লিক করলাম। তো লগ ইনে ক্লিক করার পরে এই যে আমাদের ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে যাবেন। যাওয়ার পর এখানে আপনাদের একটা email দিতে বলতেছে, বিজনেস email, ইউজার নেম এবং পাসওয়ার্ড। তাহলে আমরা এখানে একটা email দিয়ে দিই। এখানে যে email অ্যাড্রেসটা আছে আমার, এই email অ্যাড্রেসটা দিয়ে দিই, কপি করে এখানে বসাইলেন, ইউজার নেম দিয়ে দেন, এটাই হয়তো ইউজার নেম থাকে। আপনার মনের মতো করে একটা পাসওয়ার্ড বসাই দিলেন এবং পাসওয়ার্ডটা আপনার হচ্ছে আপার কেস এবং যেমন আছে আর কি, যেমন দিই এখানে দেখেন বলতে কি যে লোয়ার কেস থাকতে হবে, আপার কেস থাকতে হবে, একটা নাম্বার থাকতে হবে, একটা স্পেশাল ক্যারেক্টার থাকতে হবে এবং অবশ্যই 8টা ক্যারেক্টার হবে এবং ইউজার নেমটা পাসওয়ার্ড হিসেবে ব্যবহার করা যায়। আমি ওই রকম একটা পাসওয়ার্ড এখানে বসিয়ে দিলাম। এরপর আমি সাইন আপে ক্লিক করি। সাইন আপে ক্লিক করার পর আমরা কিছুক্ষণ অপেক্ষা করব, আমাদের অ্যাকাউন্টটা মোটামুটি কথা। তো এরপর আমাদের বলতেছে যে ভেরিফাই your email. তাহলে আপনি যে ওপেন জিমেইলে গেলেন, মানে আপনি যে জিমেইল অ্যাকাউন্টটা দিয়ে খুলতেছেন আর কি, ভেরিফিকেশন লিঙ্ক যাওয়ার কথা, সেই লিঙ্কটা যেমন এই যে যেটা অ্যাক্টিভ your mailchimp account, এখানে ক্লিক, অ্যাক্টিভ অ্যাকাউন্টে ক্লিক করলেন, বা কিছুক্ষণ অপেক্ষা করি, তাহলে আমাদের অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে। দেখেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে।
এরপর হয়তো আপনার সামনে কিছু প্রশ্ন দেবে এরা, প্রশ্নগুলো যেমন ওয়েবসাইট URL আপনার আছে কি, এটা আপনি এটি স্কিপ করে যেতে পারেন, যদি স্কিপ নাই আপনি স্কিপ করেন। ওয়েবসাইট থাকলে ওয়েবসাইট বসাইলেন, না হলে স্কিপ করলেন। এরপর হচ্ছে যে আপনার ফার্স্ট নেম লাস্ট নেম বসাতে বলছে, তো আমি এখানে আমার ফার্স্ট নেমটা বসাইলাম John test. Number recommended, phone number চাচ্ছে, তাহলে দিয়ে দেন, নাম্বার বসাইলেন, থেকে টিক চিহ্ন দিলেন। এরপর আপনি নেক্সট, কিছুক্ষণ সময় নেবে এরা। সময় নেওয়ার পর আপনার বিজনেসের নাম দিয়ে দেন। আপনি যে রিলেটেড বিজনেস বা ক্লায়েন্ট যে রিলেটেড বিজনেস করে সেই রিলেটেড নাম দিয়ে, এরপর আপনার অ্যাড্রেস ট্যাড্রেস যেগুলো দেওয়া লাগে আর কি, আপনি কন্টিনিউ। এরপর আপনি আসলে কী ধরনের অর্গানাইজেশনের জন্য এই প্ল্যাটফর্মটা ব্যবহার করতে চাচ্ছেন সেটা আপনি দিতে পারেন। প্রফেশনাল সার্ভিস দিলেন, যে নেক্সট, এগুলো জাস্ট স্টেপ আর কি। তো আপনি কী ধরনের ফিচার ব্যবহার করতে চান সেটার জন্য তো আমরা মেল টেমপ্লেট দেবো, যে আপনার নেক্সট করবো। চাইলে আপনি স্কিপও করতে পারেন, ঠিক আছে, এটা দিতেই হবে তা কিন্তু না। মানে আপনার এখন আপনি রেঞ্জটা দিবেন যে কী পরিমাণ রেঞ্জ আপনি পাঠাতে চাচ্ছেন। তো আমি দিলাম যে 0 থেকে 500, তো এই ধরনের রেঞ্জের মানুষের করবো আর কি। এটা ডিপেন্ড করবে আপনার কী ধরনের সাইজ আর। এরপর আপনার সামনে এই ধরনেরগুলো অপশন আসছে। তো আমরা কোথায় যাবো? ফ্রিতে যাবো, যে ফ্রিতে কন্টিনিউ। আপনি 1000 মান্থলি email সেন্ড করতে পারবেন কত? 1000। এবং ডেইলি হয়তো আপনি 500-র অপশন আছে, ডেইলি 500। এরপর আমরা কন্টিনিউতে যাব। তারপর আপনার অ্যাকাউন্টে কিন্তু রেডি হচ্ছে, এখানে রেডি হবে সব কিছু আর কি। এই যে আমাদের অ্যাকাউন্টে কিন্তু mailchimp কিন্তু খুবই পাওয়ারফুল এবং ফ্রিল্যান্সিং কাজগুলো কিন্তু mailchimp-এই করা হয় আর কি, বুঝছেন? মেল কাজগুলো করা হয়। এবং এর আগে আমি হয়তো কোনো একটা ভিডিওতে ব্রেভোতে দেখাইছিলাম। তো ব্রেভো এবং mailchimp কিন্তু আসলে আপনার আলাদা, দুইটাই সেম। মানে আপনি যেভাবে কাজ করেন এখানেও সেমভাবে কাজ করেন। তাহলে আমরা এক কাজ করি, আমরা একটা জাস্ট ক্যাম্পেইন চালাই দেবো। তো ক্যাম্পেইন চালানোর আগে আমাদের এই যে অডিয়েন্স থেকে আমাদের কন্ট্যাক্ট অ্যাড করতে হবে আর কি। অডিয়েন্স থেকে আমরা অল কন্ট্যাক্টে যাব। অল কন্ট্যাক্টে যাওয়ার পরে যে অ্যাড কন্ট্যাক্টে যাব। এরপর আপনি ইম্পোর্ট কন্ট্যাক্টে যদি যান তাহলে আপনি কন্ট্যাক্ট ইম্পোর্ট করতে পারবেন। ওটা হয়তো আপনি কোনো এক্সেল শিটে কোনো মেল অ্যাড্রেসগুলো রাখছেন, সেই ইমেলগুলো করতে পারবেন। যেমন এই যে আপলোড এ ফাইল যান, লেখা আছে USB or tab, ঠিক আছে, ডিলিমিটেড TXT files. তার মানে আপনি CSV file এখানে আপলোড করতে পারেন অথবা একটা একটা করে অ্যাড করতে পারেন। এখানে গিয়ে এই যে অ্যাড সিঙ্গেল কন্ট্যাক্ট, তাহলে আমি অ্যাড সিঙ্গেল কন্ট্যাক্টে গেলাম। তারপর এখানে আমি জাস্ট একটা অ্যাড করে আপনাদের দেখাচ্ছি।
আমি একটা email অ্যাড্রেস লিখলাম, তো আপনি এখানে ফার্স্ট টাইম একটা লিখে দিলেন। এরপর আপনি অ্যাড্রেস দিতে মন চাইলে অ্যাড্রেস ট্যাড্রেসগুলো দিলেন, আরও যদি ডিটেলস দিতে চাই দিলেন। মার্কেটিং পারমিশন নয়, এই দুইটাতে আপনি টিক চিহ্ন দিয়ে দেবেন। অ্যাড কন্ট্যাক্টে ক্লিক করবেন, সাকসেসফুলি অ্যাড। ভিউ কন্ট্যাক্ট প্রোফাইলে যদি যান তাহলে দেখতে পারবেন যে আপনার জন্য ওই কন্ট্যাক্টটা রেডি হয়ে গেছে, আলী হাসান রেডি হয়ে গেছে। আমরা যদি এবার অল কন্ট্যাক্টসে যাই তাহলে দেখতে পারবো এই যে email অ্যাড্রেসটা অ্যাড হয়ে গেছে, খেয়াল করছেন? তো আমরা এখন এই যে email অ্যাড্রেসটা আছে এই email অ্যাড্রেসের উপরে আমরা একটা ক্যাম্পেইন চালাবো। আপনি ক্যাম্পেইনে আসলেন, ক্যাম্পেইনে ক্লিক করলেন, এই যে ক্যাম্পেইন অর ক্রিয়েট ক্যাম্পেইন। এরপর আপনি আসলে কি ধরনের ক্যাম্পেইন চালাবেন, ডিজাইন email, আমরা যদি email চালাবো ওই জন্য রেগুলার email, রেগুলার email এ আসলেন, ডিজাইন email এ ক্লিক করলেন, আপনি যে টেমপ্লেটটা বানাবেন ওই রিলেটেড টেমপ্লেট আপনি ডিজাইন করতে পারবেন। এখানে কিছু লেআউট দেওয়া আছে, যেমন full design template, basic layout, যেমন এটা ফ্রি, এটা একটু প্রিমিয়াম, এটা ফ্রি, এটাও ফ্রি। আমরা বেসিক লেআউটে গেলাম। বেসিক লেআউটে যাওয়ার পর এখানে দেখেন কিছু ডিজাইন কিন্তু আপনার জন্য অলরেডি আগে থেকে করে দেওয়া আছে, সবগুলো প্রফেশনাল মানের। আপনার এখান থেকে যেটা ভালো লাগে আপনি কিন্তু সেটা নিতে পারেন। যেমন যেটা একটু মোটামুটি ভালো সেটা কিন্তু আপগ্রেড টু ইউজ, মানে এটা আপনি প্রিমিয়াম আর কি আপনি বলতেছেন। আমরা ফ্রি যে কোনো একটা তুলি, ধরেন যে এইটা, জাস্ট অ্যাপ্লাই ক্লিক করেন, অ্যাপ্লাই ক্লিক করলে আপনার সামনে কিন্তু জিনিসটা চলে আসছে। এখন আপনি চাইলে এখান থেকে যে কোনো কিছু অ্যাড এবং ডিলিট দিতে পারেন, এবং এই জায়গায় ব্লক অপশন আছে আর কি। তো এই ধরনের email টেমপ্লেট ডিজাইনটা আমি কিন্তু ব্রেভোতে দেখাইছিলাম ভিডিও, আপনি ব্রেভো লিখে সার্চ যদি করেন আমার চ্যানেলে তাহলে কিন্তু দেখতে পারবেন। তো ওখানে আমি email টেমপ্লেট ডিজাইন করাটা শেখাইছিলাম, তো আমি এটা আপনাদের এখন না করাই আর কি, জানেন এটা। আপনি যদি হেডিং অ্যাড করতে চান জাস্ট হেডিংকে ধরে নিয়ে এখানে ছেড়ে দেবেন, এখানে হেডিং অ্যাড করা যাবে। হ্যালো, এটার দরকার নাই তাহলে ক্লিক করে ডিলিট করেন, এটার দরকার নাই ক্লিক করে ডিলিট, ডিলিট, এটারও দরকার নাই তাহলে এটাকে ক্লিক করে হয়তো ডিলিটের অপশন পাবেন না, জিনিস ডিলিটের অপশন পাবেন না, এটার দরকার নাই তাহলে ক্লিক করে জাস্ট হ্যালো এবং এই বাকি অপশনগুলো। এখন আমরা কি করবো, যে save and exit, save and exit করবো। তাহলে দেখেন টু হচ্ছে আপনার যে বা আপনি যাদেরকে পাঠাইতে চাচ্ছেন তারা, এই যেমন সিলেক্ট হয়েছে টু রিসিপিয়েন্টস, তারা এখানে ক্লিক করলে যে দেখতে পারবেন যে অল email সাবস্ক্রাইবার, ঠিক আছে। এখানে আপনি সাবস্ক্রাইবারগুলো যেগুলো আপনার সাবস্ক্রাইবার সেগুলো আপনি কোথা থেকে পাঠাচ্ছেন, যে email অ্যাড্রেসটাতে আপনি খুলছেন ওইটাই কিন্তু, যে জিমেলটাতে খুলছেন ওইটাই কিন্তু ফর্মে থাকবে। তো সাবজেক্টে এসে আপনি আসলে কি সাবজেক্টে পাঠাইতে চাচ্ছেন, আপনি এখানে দিলেন যে ফার্স্ট আপনি সেভ করেন, ফার্স্ট email সেভ করলেন। ফর কন্টেন্ট, ঠিক আছে, কন্টেন্টে এসে আপনি এডিট ডিজাইনে যান। এডিট ডিজাইনে গিয়ে হয়তো আপনি এই ডিজাইনটি চাচ্ছেন, ওই সেভ অ্যান্ড এক্সিট করেন। যদি আমরা এটা করছিলাম আগে, করেছিল, আপনি ঢুকে আরেকবার আপনি সেভ অ্যান্ড এক্সিট করেন। কন্টেন্টটা কিন্তু আমার চলে আসছে। এই এগুলো যা আছে তাই থাকবে, আপনাকে কিচ্ছু করতে হবে না। আর আপনি এবার জাস্ট সেন্ডে ক্লিক করেন, যে দুইটা email এ যাবে, একটা আমি নিজে বসাইছি, আরেকটা হলো আমি যখন অ্যাকাউন্ট খুলছি তখন ওখানে ছিল আর কি। এরপর আপনি সেন্ড নামে ক্লিক করেন, অপেক্ষা করেন, nice job, your email is sending. এরপর আমরা যদি অল ক্যাম্পেইনে যাই, তারপর দেখবো এই যে ফার্স্ট email আমার কিন্তু এই যে সেন্ডিং এখনও কিন্তু যায় নাই, যাচ্ছে আর কি। ওকে, এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আমরা যে ক্যাম্পেইনটা চালাইছি, যে সেন্ডটা কিন্তু চলে আসছে, মানে হচ্ছে যে email টা কিন্তু চলে গেছে। আমরা একটু চেক করে দেখি যে আমাদের যে email টা আছে তাই পাওয়া গেছে কি। প্রথমে এই যে জিমেলটা আছে, জিমেলটা চেক করে এর কাছেও পাঠিয়েছেন আপনি, দেখি এই যে আসছে, দেখ রিমাইনিং প্রমোশনস is 22 John first email. First email এ গেলে দেখেন email টা আপনি পাঠাইছিলেন, ওই email টা কিন্তু এই জায়গাটা খেয়াল করছেন কি, এবং এই যে আপনি অ্যাড্রেস ট্যাড্রেসগুলো দিয়েছিলেন, আরও ওই যে এখান থেকে পাঠাইছেন mailchimp, সেইটা মোটামুটি কিন্তু সব কিছু চলে আসছে আর কি। খেয়াল করছেন কি? নাইস। তো আপনার আরেকটা email এ যেটাতে পাঠাইছিলেন ওইটাতেও কিন্তু চলে গেছে। একটা যেটা email এ পাঠাইছিলেন, আপনি যদি এখন ভিউ রিপোর্টে যান তো পুরো ডিটেলসটা আপনি দেখতে পারবেন। যেমন এখানে আপনি পুরো কিন্তু এই জায়গায় পাঠাইছেন না হয়েছে, এগুলো সবগুলো রিপোর্ট এই জায়গায় দেখা যায় আর কি। আপনি আপনার ক্লায়েন্টের জন্য হয়তো কন্ট্যাক্ট ইম্পোর্ট করবেন, কন্ট্যাক্ট ইম্পোর্ট করে যেমন আমরা একটা যে ক্লিক করছি ওপেন, যেমন এই email টা আমরা ওপেন করছি না, email টা কিন্তু দেখা যাচ্ছে এখানে। এবার টু টোটাল ওপেন, যে একটা ওপেন হয়েছে, লাস্ট ওপেন কত সময় ওপেন হয়েছে এটাও দেখা যাচ্ছে, ওপেনের রেটটা আর কি। এবং আপনার যদি এখানে কোনো লিঙ্ক টিঙ্ক থাকে, এই লিঙ্কে যদি ক্লিক করে এটাও কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। আনসাবস্ক্রাইবার, যেমন এখানে একটা অপশন আছে আনসাবস্ক্রাইবার, যদি এখানে কেউ ক্লিক করে তাহলে এই জায়গায় এই অপশনটা এই জায়গায় চলে আসবে। তাহলে আপনি কিন্তু mailchimp খুব ইজিলি আপনি একটা ক্যাম্পেইন কিন্তু রান করতে পারবেন। বুঝতে পারছি কি আমি? তো এখানে আরও কিছু অপশন আছে। আপনি যদি অটোমেশনে আসেন, অটোমেশনটা এদের প্রিমিয়াম আর কি, অটোমেশনটা এদের ফ্রিতে ব্যবহার করতে পারবেন না, বাট ব্রেভোতে এই অটোমেশন সিস্টেমটা অনেক ফ্রি। আমি মনে হয় ব্রেভোর একটা ভিডিওতে আপনাদের এই জিনিসটা অটোমেশন জিনিসটা দিয়েছিলাম, আপনি ভিডিওটা দেখতে পারেন। এখন যদি আমরা ফর্মে আসি, ফর্মে হচ্ছে যে আপনি হয়তো কোনো একটা ওয়েবসাইট বানিয়ে রাখছেন, ওই ওয়েবসাইটে হয়তো কেউ email বসাইছে, সেই email টা এসে জমা হবে ফর্মে বা এই কন্ট্যাক্ট এসে জমা হবে, বুঝতে পারছেন? তো এই কাজটাও করা যায়, এই কাজটা খুব সুন্দর করা যায়। যেমন আপনি যদি আদার্স ফর্মে যান, ফর্মে যাওয়ার পর আদার্স ফর্মে যান, এখান থেকে আপনি যদি ক্রিয়েট এ নিউ ফর্ম, আপনি ফর্ম বানাই ফেলেন, ধরলাম যে ইমবেডেড ফর্ম অথবা sign up landing page, create landing page, আপনি চাইলে এখান থেকে একটা ল্যান্ডিং পেজও ক্রিয়েট করতে পারবেন। তো আমরা এখান থেকে ল্যান্ডিং পেজে যাই, ল্যান্ডিং পেজের নাম চাচ্ছে, তা আমি দিলাম testing landing page, continue to builder. এখান থেকে হয়তো আপনাকে কিছু ল্যান্ডিং পেজের টেমপ্লেট বলবে, যেমন দেখেন কিছু টেমপ্লেট অটোমেটিকলি টেমপ্লেট চলে আসছে। তো আমি এই টেমপ্লেটটা আপনি নেবেন, তো এটাতে ক্লিক করেন, টেমপ্লেট, তাই অ্যাকসেপ্ট করেন। করে নেওয়ার পর আপনার এখানে ল্যান্ডিং পেজের একটা ডিজাইন কিন্তু চলে আসছে। তো আপনাকে হয়তো ক্লায়েন্টের জন্য এরকম ল্যান্ডিং পেজ বানানো লাগবে না, কারণ ক্লায়েন্ট হয়তো ল্যান্ডিং পেজ তার ওয়েব ডেভেলপার যারা আছেন তাদেরকে দিয়ে বানাই নেবেন। আপনি ওই জাস্ট ফর্মের লিঙ্কটা, যেমন এখানে দেখেন আপনি যখন ল্যান্ডিং পেজ বানাইছেন এখানে একটা ফর্মের লিঙ্ক কিন্তু চলে আসছে, খেয়াল করছেন? তো এখানে যদি কেউ কোনো email ইনপুট দেয় সেটা আপনার কন্ট্যাক্টে গিয়ে জমা হবে, এটাই জাস্ট। তাহলে আপনি হয়তো এই ল্যান্ডিং পেজটা দিয়ে মার্কেটিং করতে চান, সেভ অ্যান্ড ক্লোজ করেন, আপনি চাইলে এগুলো এডিটও করতে পারবেন, হয়তো ক্লিক করে করে এডিট করা যায়। এটা আমি জাস্ট আপনাকে এই জিনিসটা দেখাই দিচ্ছি। আর টেস্টিংয়ে যে এইটা আপনার ল্যান্ডিং পেজটা আর কি, তো আপনি চাইলে যে URL edit URL change করতে পারবেন। তো এখানে হয়তো আপনি টেস্টিং যেটা আছে সেটা আর বাদ বাকি যেটা ওইটাই আপনি আপনার ডোমেনটাকেও এখানে কানেক্ট করতে পারবেন। এনিওয়েজ আপনি পাবলিশে ক্লিক করেন, পাবলিশে ক্লিক করলে দেখবেন যে কিন্তু পাবলিশ হয়ে গেছে, লিঙ্কটা কিন্তু পাবলিশ হয়ে গেছে। এই যে your page, এই যে লিঙ্কটা এখানে জাস্ট ক্লিক করেন, ক্লিক করলে যে এটা হচ্ছে আপনার ল্যান্ডিং পেজ, email বসানোর জায়গা আছে। আমি এখানে একটা email বসাইলাম যে সাপোজ demo@gmail. দিয়ে সাবস্ক্রাইবারে যখন ক্লিক করবেন তখন এই email টা যে অ্যাডেড টু অডিয়েন্স। এখন আমরা এখানে এসে অল কন্ট্যাক্টে আসি, অল কন্ট্যাক্টে এসে দেখেন এই যে demo@gmail.com, এটা কিন্তু এই যে landing page, source landing page, এই যে টেস্টিং, এখান থেকে কিন্তু আমার ডাটাটা চলে আসছে। দেখা গেল এই ল্যান্ডিং পেজ থেকে। এখন আপনি ফর্মটা কীভাবে করবেন আর কি, তো আপনি আদার্স ফর্মে যদি যান, আদার্স ফর্মে যাওয়ার পর ক্রিয়েট এ নিউ ফর্ম, এখান থেকে আপনি ইমবেডেড, এই যে ইমবেডেড ফর্মে যাবেন, ক্লিক করেন, এখান থেকে ফর্মের একটা নাম দিবেন যে C1, ফর্মের নাম দিলেন C1, continue to builder মানে আপনি এডিট করার অপশন পাবেন। এখানে হয়তো এই যে একটা ডিজাইন দেওয়া আছে, ফর্মের ডিজাইন দেওয়া আছে, তো আপনি এই ডিজাইনটাই হয়তো কপি করে পাঠাবেন। এখানে আরও ফর্ম ফিল্ডে গেলে আপনি যে ফার্স্ট নেম দিতে চান তো ফার্স্ট নেম অ্যাড হয়ে গেল, লাস্ট নেমে ক্লিক করলে যে লাস্ট নেম অ্যাড হয়ে গেল, অ্যাড্রেস দিতে চাইলে যে অ্যাড্রেসের সেকশন অ্যাড হয়ে গেল। তো আপনি টিক চিহ্ন দিয়ে দিয়ে এই জিনিসটা অ্যাড করতে পারবেন। এরপর আপনি জাস্ট কন্টিনিউ ক্লিক, এই যে কোডটা আছে, এই যে কোড কপি কোড, এই কোডটাকে আপনি এখন আপনার যিনি ডেভেলপার আছেন, আপনার যিনি কোম্পানির ওনার তাকে দিবেন, দিয়ে বলবেন কি যে ওয়েব ডেভেলপার যারা আছে তাদের কাছে পাঠাও, তারা হয়তো এই email অ্যাড্রেসটা বসাবে, কোনো না কোনো জায়গায় ওয়েবসাইটে বসাবে। এবং ওয়েবসাইটে কেউ যদি email টা বসায়, মানে যদি ইনপুট দেয়, লাইক অ্যাজ এখানে যেরকম ইনপুট দিলাম আমরা, ধরেন যে এইটাই একটা ওয়েবসাইট, এই ওয়েবসাইটে এসে হয়তো সেই email অ্যাড্রেসটা বসাবে, সাবস্ক্রাইব করবে এবং অটোমেটিকলি আপনার যে জায়গাটা আছে ওই জায়গাটাতে এসে হবে আর কি, ঠিক আছে। তো আমরা এক কাজ করি, আমরা লিঙ্কটা কপি করলাম। তো ধরেন আপনি ডেভেলপারকে পাঠিয়ে দিয়েছেন, ডেভেলপার হয়তো গুগল সাইটস নামে একটা জায়গা আছে সেখানে আসলো, সেখানে এসে সে হয়তো কোনো ওয়েবসাইট বানাচ্ছে, বা সে হয়তো ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট বানাচ্ছে, বা উইক্স ওয়েবসাইট বানাচ্ছে, যে কোনো একটা জায়গায় ওয়েবসাইট হয়তো বানাচ্ছে। আমরা এখান থেকে ধরলাম যে কোনো একটা গুগল সাইটে সে ফ্রিতে একটা ওয়েবসাইট বানায় নেই, জাস্ট ওই লিঙ্কটা পেস্ট করে দেবো আর কি। তো ধরেন যে এটাই হচ্ছে আমাদের ওয়েবসাইট। একদম শেষে এখানে একটা অপশন আছে যে ইমবেড, ইমবেডে ক্লিক করে আমি ইমবেড কোডটা পেস্ট করে দিয়ে নেক্সট ক্লিক, দেখেন এটা লিঙ্কটা কিন্তু চলে আসছে পুরো। এটা ক্লিক করেন, চাইলে এটাকে আপনি একটু বড় টড়। তো এই কাজগুলো কিন্তু আপনাকে করতে হবে না, এগুলো কারা করবে, এগুলো ডেভেলপাররা কাজ করবে। জাস্ট এই লিঙ্কটা কপি করে আপনাকে এখানে আপনি একটা নাম দিয়ে দেন। এই কাজটা কিন্তু আপনাদের করতে হবে না, এটা কিন্তু ডেভেলপাররা করবে। আপনাদের কাজ কি? আপনাদের কাজ হলো যে আপনি একটা ফর্ম ক্রিয়েট করবেন, ফর্ম ক্রিয়েট করে এই কোডটা আপনি আপনার যে ক্লায়েন্ট তাকে পাঠাবেন এবং তাকে বলবেন এটা তুমি ডেভেলপারকে পাঠাও, ডেভেলপার যাতে এটা ওয়েবসাইটে সেট করে। তো ডেভেলপার যখন ওয়েবসাইটে এটা সেট করবে তখন আপনি কি করতে পারবেন, তখন আপনি ওই যে ডাটাটা যেটা আছে, ডেটাটা, এই ডেটাটা আপনার mailchimp-এ চলে আসবে। যেমন এটা ধরেন একটা ওয়েবসাইট, এখানে যদি কেউ বসায়, সাপোজ আমি বসালাম যে testing@g.com, সাবস্ক্রাইবারে যদি কেউ ক্লিক করে তাহলে এটা কিন্তু আলাদা ওয়েবসাইট, যে thank you for. এবং আপনি এখন এখানে যে কন্ট্যাক্টে এসে অল কন্ট্যাক্টে আসেন, আসলে দেখতে পারবেন যে testing@gmail.com embedded form থেকে চলে আসছে। খেয়াল করছেন? এইভাবে আপনি কোনো একটা ফর্ম বানায়া আপনি যদি কাউকে পাঠায় দেন তাহলে সে হয়তো ওয়েবসাইট থেকে অডিয়েন্স ধরে ধরে আপনার এই জায়গায় নিয়ে আসতে পারবে এবং আপনি কিন্তু এখানে ক্যাম্পেইন চালাতে পারবেন। কারণ আমরা দেখছিলাম যে আপনি অল ক্যাম্পেইনে গেলে আপনার কিন্তু ক্যাম্পেইনের অপশন আছে। বুঝতে পারছি কি আমি জিনিসটা? তো এই জিনিসটা একটু জাস্ট ঘাটাঘাটি করেন। প্রথমত ক্যাম্পেইন কীভাবে চালাচ্ছে সেইটা, ল্যান্ডিং পেজ কীভাবে বানাচ্ছে সেইটা, ফর্মটাকে ইমবেডেড কোডটা কীভাবে জেনারেট করতেছে, এইটুকু জানলেই মোটামুটি আমার জানা মতে ক্লায়েন্টের কাজগুলো করতে পারবেন। এছাড়াও আরও কিছু অটোমেশন, ইন্টিগ্রেশনের কিছু কাজকর্ম আছে। তো এগুলো ডেভেলপাররাও জানে, ডেভেলপাররাও করে। আপনিও যদি জানতে চান তো এগুলো সম্বন্ধে আপনাদের আরও একটু বসে টাইম নিয়ে কাজগুলো করতে হবে আর কি। আপাতত ক্যাম্পেইন চালানোটা শেখেন, ফর্ম ইমবেড করে কীভাবে সেটা শেখেন, ঠিক আছে, কন্ট্যাক্ট ইম্পোর্ট করে কীভাবে একটু জানেন, জানলে আপনি ক্যাম্পেইন রান করে কাজ। আজকের ভিডিও পর্যন্ত, ধন্যবাদ।